এই রেস্তোরাঁতে যদি আপনি খেতে যান তাহলে অনাথ আশ্রমের লেখাপড়া না জানা মেয়েদেরও দুটো অন্নের সংস্থান হবে। কারণ কলকাতার তালতলায় অবস্থিত সুরুচি রেস্তোরাঁর রান্নাবান্না থেকে খাবার পরিবেশন সবটাই করেন বাংলার বিভিন্ন অনাথ আশ্রম থেকে আগত মেয়েরা। সুরুচি রেস্তোরাঁর কর্ণধার পাপিয়া চৌধুরী আমাদের জানান,
অতীতে যারা ম্যানেজমেন্টে ছিল তারা আর চালাতে চাইলেন না, বন্ধ করে দিতে চাইলেন। তখন আমরা মনে করলাম যে বন্ধ করে দিলে অনেকেরই তো কাজ বন্ধ হয়ে যাবে। তখন আমরা বললাম ঠিক আছে, আমাদের আগে আপনারা ছেড়ে দেন, আমরা নিজেরা নিলাম, নিজেদের টাকা দিয়ে নিজেরা এটা চালাতে শুরু করলাম। যে প্রফিট হয় মাসের শেষে তার কিছুটা রেখে মার্কেটিংয়ে যা যা জিনিস কিনবো সেটা রেখে বাকিটা আমাদের নিজেদের মধ্যে ডিস্ট্রিবিউট করে নিই। ওই ইলিশ মাছ একটাই জায়গায় আপনি 365 দিন পাবেন, সেটা হলো সুরুচি ইলিশ মাছের ব্যাপার। বা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যে ইলিশ মাছ বাড়িতে ঠাকুমারা খেত, সেই ইলিশ মাছেরও দুটোই এখানে খুবই স্পেশাল।
রান্নার পাশাপাশি সুরুচির ইতিহাসও খুবই সুরুচিপূর্ণ।
আমাদের রেস্টুরেন্ট স্পেশাল এই কারণে, যখন কোনো বাঙালি রেস্টুরেন্ট ছিল না তখন আমরা প্রথমেই সুরুচি বাঙালি রেস্টুরেন্ট, তার আগে কোনো রেস্টুরেন্টই বাঙালি ছিল না।
লকডাউনের আগে এখানে 30 জন কাজ করতেন, এখন মাত্র 18 জন অনাথ মেয়ে কাজ করছেন। এই অনাথ মায়েদের মুখের দিকে তাকিয়ে কি আমরা যেতে পারি না সুরুচিতে খেতে?
সবাই।